হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পেকুয়াতে হাজার হাজার জনতা একসাথে জড়ো হয়েছে। আমাদের সবার প্রিয় পেকুয়া কক্সবাজারের মানুষের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমেদ আসার উপলক্ষে পেকুয়াতে এই মুহূর্তে হাজার হাজার মানুষের আগমন। এই মুহূর্তে শুভেচ্ছা র্যালি নিয়ে, আনন্দ র্যালি নিয়ে জনসভা হয়েছে পেকুয়াতে। এই মুহূর্তে ইনশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের ভিড় পেকুয়াতে। একমাত্র সালাউদ্দিন আসাতে এই সেই মানুষ সবাই খুশিতে আত্মহারা। পেকুয়া চৌমুহনীর মোড়ে, এটা হচ্ছে পেকুয়া চৌমুহনী ওয়াসিম চত্বরে। পেকুয়া চৌমুহনী ওয়াসিম চত্বরে হাজার হাজার মানুষের ভিড় এই মুহূর্তে, হাজার হাজার জনতা সালাউদ্দিন সাহেব দেশে আগমনে, দেশে আসার খুশিতে মানুষ, হাজার হাজার মানুষ পাগল হয়ে গেছে, খুশিতে আত্মহারা হয়েছে। হাজার হাজার মানুষ এই মুহূর্তে চৌমুহনীতে, চৌমুহনী ওয়াসিম চত্বরে ভিড় করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। হাজার হাজার মানুষ এই মুহূর্তে চৌমুহনী অবস্থান করতেছে, চৌমুহনী ওয়াসিম চত্বরে। সালাউদ্দিন ভাই আসার উপলক্ষে, সালাউদ্দিন ভাই আসার আনন্দে মানুষ খুশিতে আত্মহারা হয়ে গেছে। সালাউদ্দিন ভাই কিন্তু এখনো পেকুয়া আসে নাই। পেকুয়া আসলে আল্লাহ জানে কি হতো, কত মানুষ হতো এখানে, মানুষের জায়গা দেওয়ার মতো জায়গা থাকতো না পেকুয়াতে। এখনো পর্যন্ত পেকুয়াতে আসে নাই, এখন মাত্র ঢাকাতে নাম আসছে। হাজার হাজার মানুষ একসাথে একত্রিত হয়েছে।